আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি, স্টাইলিশ পাকিস্তানি বুটিক্সের ড্রেস। এই ড্রেসটার নিচের পার্টটা দেখলে প্রেমে পড়ে যাবেন আপু, এত সুন্দর করে কাজ করা আনস্টিচ ড্রেসের মধ্যে এত সুন্দর পাকিস্তানি ড্রেস খুবই রেয়ার, মানে পাওয়াই যায় না। এগুলো খুবই কম আসে এবং আসে আর চলে যায়, প্রত্যেকটা আপুর চাহিদা থাকে। আজকের এই ভিডিওটা একশো জন আপু দেখলে একশো জন আপুই পছন্দ করবে কালেকশনগুলো। যারা ভিডিওটা দেখবেন আজকে প্রত্যেকে একটা করে শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের ডিজাইন থাকছে আজকে আপনাদের জন্য। নিচের পাটা দেখলে জাস্ট প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর করে ডিজাইন করা। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে দিচ্ছে, তিনটা তিনটা কালারের মধ্যে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটার মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, যে ড্রেসগুলো একেবারে পিওর সফট ফেব্রিক্সের মধ্যে, যেটা অরিজিনাল সুইস ফেব্রিক্সের উপরে পাবেন। ড্রেসের ডিজাইন দেখলে বুঝতে পারবেন, পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে ডিজাইন দেখলে কিন্তু বোঝা যায় কতটা আনকমন, কতটা স্টাইলিশ, কতটা পিওর। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের যে ডিজাইনটা করা হয়েছে এটা একটা রাজকীয় ডিজাইন। এই যে ফেব্রিক্স, এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে কিন্তু এই কাজটা করা হয়েছে। দেখুন সুতি ফেব্রিক্সের মধ্যে যারা একটু স্টাইলিশ ফ্যাশন ট্রেন্ডিং ড্রেস খুঁজতে খুঁজতেছেন, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন বডির মধ্যে দুইটা ডিজাইন করা হয়েছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। সাইড বর্ডারে আলাদা একটা ডিজাইন করা হয়েছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড থাকবে, আর এখন দেখাবো আপনাদেরকে ব্যাক সাইড। তিনটা কালার আছে এই স্টাইলিশ ড্রেসটার মধ্যে। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এই ড্রেসটা যেহেতু এখন আনস্টিচ আছে, যখন আপনারা ড্রেসটা মেকিং করবেন, মেকিং করার পর কিন্তু সেরকম লাগবে ড্রেসটা। এত সুন্দর স্টাইলিশ একটা পাকিস্তানি বুটিক্স ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদের জন্য, আনকমন ড্রেস। এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে পাকিস্তানের রাজকীয় ড্রেস থাকবে এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই ধরনের ড্রেস পঁচিশশো ছাব্বিশশো টাকার নিচে কিন্তু আনা যায় না। এবং দোপাট্টা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে দোপাট্টা ডিজাইনটা। দেখুন দোপাট্টা ডিজাইনটা এবং বর্ডার লাইনটাও কিন্তু সেরকম কাজ করা, স্টাইলিশ ওয়ার্ক। প্রত্যেকটা ড্রেসের মধ্যে স্টাইলিশ ওয়ার্ক থাকবে। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আঠারোশো টাকা করে। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আগে সম্পূর্ণ টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা, জাস্ট তাতাল দিয়ে যে কাটিং করা ডিজাইনগুলো করা হয়েছে দেখুন সেই রকম থাকছে এই ড্রেসগুলো। কোনোটা ড্রেস আজকে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টাইলিশ ওয়ার্কের মধ্যে আজকে ড্রেসগুলো দেখাচ্ছি। এগুলো যখন মেকিং করে আয়নার সামনে দাঁড়াবেন, নিজেই নিজেকে বলবেন যে আমাকে পরীর মতো লাগছে, এত সুন্দর কালেকশন এগুলা, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে।
প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা একশো জন আপু দেখলে একশো জন আপুই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনার বান্ধবী যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর একটা পাকিস্তানি ড্রেস নিয়ে আসলো পূর্ণিমা শাড়ি, যেটা হচ্ছে কটন সুইজের উপরে থাকছে, গরমের স্পেশাল একটা কালেকশন, তাও আবার রিজনেবল প্রাইসে মাত্র আঠারোশো টাকা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারটা দিচ্ছি আপনাদেরকে। এটা সালোয়ারটা থাকবে।
ভাই, আমি সকালে দেখছি এগুলো অ্যাভেলেবেল আছে, তো এই কারণে আমি তারপর একটা আলাদা করে রাখে আসছি।
আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন ফ্রেন্ডস, দোপাট্টা ডিজাইনটা দেখুন, জাস্ট অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।